এই ভাইরাল পলাগুলো থাকছে পার পেয়ার মাত্র 300 টাকা। 10 থেকে 14,000 রেঞ্জের মধ্যে এই ডিজাইনগুলো চলে আসছে।
রেঞ্জের মধ্যে। বাহ, আমি একটা ঝলক ডিজাইনগুলো দেখিয়ে দিই একবার দর্শকদের। থেকে স্টার্টিং।
12,000 স্টার্টিং প্রাইস চলে আসছে।
ওকে, হ্যাঁ, ওকে,
এই একটা দেখুন, এই একটা দেখুন, এগুলোকে তেঁতুল পাতা নেকলেস বলে, একদম হালকা ওয়েটের মধ্যে, লাইট ওয়েটের মধ্যে। এগুলো কিন্তু অ্যাপ্রক্স 10,000 টাকা দিয়ে স্টার্টিং প্রাইস। এই পলার আংটিগুলো একদমই ইউনিক, এগুলো এখনো সচরাচর দেখা যায় না। 8 গ্রামে কিন্তু এত সুন্দর একটা নেকলেস চলে এসেছে, মাত্র 8 গ্রামে।
মাত্র 8 গ্রাম, দারুণ।
এগুলো কিন্তু আমাদের এখানে শুরু হয়ে যাচ্ছে 32,000 থেকে অ্যাপ্রক্স শুরু হচ্ছে।
হ্যাঁ, 32,000 থেকে শুরু হচ্ছে। বাহ, ডিজাইনগুলো দেখতে থাকুন, খুব সুন্দর সুন্দর ময়ূরের মধ্যে রয়েছে এটা।
সব ব্রাইডিয়াল কিন্তু।
এটাও দেখুন, খুব মানে খুব দেখতে মানে যতটা ভারী লাগছে কিন্তু আসলে ওজন অতটাও ভারী নয়।
এগুলো ব্রেসলেট পলা আছে, এটা একটু ইউনিক ডিজাইন আছে।
হ্যাঁ, এটা একটু ইউনিক ডিজাইন রয়েছে। হ্যাঁ,
এটা এক পিস চলে আসছে 12,000 টাকা। এগুলো ডিজাইন শাখা আসছে, এগুলো অ্যাপ্রক্স 25,000 থেকে শুরু হচ্ছে।
হুম,
লাইট ওয়েটের কিছু টপ দেখাই, এগুলো সবাই সবসময় পরার জন্য ছোটোর মধ্যে টপ চাই, এগুলো কিন্তু একদম ছোটোর মধ্যে 5,000 অ্যাপ্রক্স শুরু হচ্ছে।
হ্যাঁ, ওকে,
ছেলেদের আংটিগুলো কিন্তু শুরু হয়ে যাচ্ছে আমাদের এখানে 17,000 থেকে অ্যাপ্রক্স শুরু হচ্ছে।
বাহ,
এগুলো কিন্তু 20,000 থেকে স্টার্ট চলে আসছে।
এগুলো 20,000 থেকে স্টার্টিং সরুর মধ্যে।
দেখুন চেনগুলো সরুর মধ্যে চেনগুলো।
ওকে,
20,000 টাকার উপর কেনাকাটা যারা করছে তাদের জন্য এটা ফ্রি গিফট হিসাবে আছে।
আচ্ছা, মানে যারা 20,000 টাকার উপর কেনাকাটা করছেন তারা এগুলো ফ্রিতেও পাবেন এখান থেকে।
নমস্কার, আমি রাধা মাধব জুয়েলারির পক্ষ থেকে বলছি। রাধা মাধব জুয়েলারির তরফ থেকে আপনাদের একটা সুন্দর অফার নিয়ে এসেছি। তার আগে বলি যে
আচ্ছা, হ্যাঁ, তো দাদা তোমাদের মেনলি মানে একটু যদি বলে দাও তোমাদের কি ধরনের সোনার কাজ হয় বা তোমার একটু ডিটেলসটা বলে দাও তোমাদের।
আমাদের এখানে হালকা লাইট ওয়েটের মধ্যে বিভিন্ন রকম গহনা আমরা তৈরি করি।
আচ্ছা,
এখন তো অ্যাকচুয়ালি সোনার দামটা অনেক বেশি, তাই সবার বাজেটের মধ্যে যাতে সবাই সোনাটা কিনতে পারে সেই উদ্দেশ্যে আমাদের জিনিসগুলো তৈরি করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের নিজস্ব প্রোডাকশানেই আমরা তৈরি করি।
ওকে ওকে, বেশ বেশ। আচ্ছা, তোমাদের এখানে এটা মেনলি অ্যাড্রেসটা কি আছে?
অ্যাড্রেসটা হাবড়া ইউবিআই গলি, হাবড়া ইউবিআই গলি, এটা ওল্ড ইউবিআই গলি, একদম স্টেশন থেকে 2 মিনিটের ওয়ার্কিং ডিস্টেন্স।
আচ্ছা, হাবড়া ইউবিআই গলি। আচ্ছা আচ্ছা,
ইউবিআই গলিতে এসে রাধামাধব জুয়েলারি।
কোনো অসুবিধা হলে তো স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে, নাম্বারে ফোন করে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন করে নেবে।
তা আজকে কি দিয়ে শুরু করবে সেটা একটু বলো।
আজকে সবার প্রথমে বলি, একটা সুন্দর একটা অফার নিয়ে এসেছি সবার জন্য, কারণ এখন তো সোনার দামটা অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ
এবার এতটা সোনার দাম সবাই কিনতে একটু অসুবিধাই হয়, সবারই কষ্টের পয়সা, কষ্ট করে পয়সাটা জমিয়েছে, যার জন্য এতটা সোনার দামের জন্য আমরা ম্যাকিংয়ের উপর একটা ভালো একটা অফার নিয়ে এসেছি ম্যাকিংয়ের উপরে।
হ্যাঁ হ্যাঁ, হুম, মেকিংয়ের উপরে। আচ্ছা, হ্যাঁ
এবার যারা সোনাটা কিনছে, মা বোনেরা সবাই কষ্ট করে পয়সা জমিয়ে সোনাটা কিনছে, 18% 20% মেকিং চার্জ দিয়ে সবার পক্ষে পসিবল হয় না।
হ্যাঁ হ্যাঁ,
যার জন্য আমরা মেকিং চার্জের উপর 2 গ্রামের ওপরে যারা কেনাকাটা করবে তাদের জন্য 500 ছাড় আছে, 500 টাকা ছাড়।
500 টাকা ছাড় 2 গ্রামের ওপর মেকিং চার্জে 500 গ্রামের উপর, 500 টাকা ছাড় থাকছে 2 গ্রামের উপর কেনাকাটা করলে।
2 গ্রামের উপরে কেনাকাটার উপর 500 টাকা ছাড় থাকছে।
হ্যাঁ
প্লাস পেপার রেটে, যারা পেপার রেটে আমাদের আনন্দবাজার পেপার রেটে দাম নেওয়া হয়, সেই রেটের থেকে আমরা 1000 টাকা 10 গ্রামে ডিসকাউন্ট থাকছে।
হ্যাঁ, আচ্ছা, পেপার রেটের থেকেও কমে পাবে।
10 গ্রামে 1000 টাকা ডিসকাউন্ট থাকছে
বা এটা দারুণ অফার, দেখতেই পাচ্ছেন। তাহলে 10 গ্রামে মানে পেপার রেটে 10 গ্রামের যা দাম রয়েছে তার থেকে 1000 টাকা আরো কম পাবে এখান থেকে কেনাকাটা করলে।
এখান থেকে কেনাকাটা করলে।
বেশ বেশ, তাহলে দেরি না করে আমরা এক এক করে কালেকশন দেখা শুরু করি।
অবশ্যই। আর সব গহনাই হলমার্ক HUID, সব গহনাই হলমার্ক HUID হবে, নিঃসন্দেহে সবাই হলমার্ক নিতে পারবে।
আচ্ছা, ওকে, সব গহনাই।
আমাদের এখানে সব 22 ক্যারেট হলমার্ক HUID গহনা, সবাই নিশ্চিন্তে নিতে পারবে।
আচ্ছা, ওকে ওকে,
তবে তার আগে একটা জিনিস বলি যে সবাই আমার একটা রাধামাধব জুয়েলারি একটা ইউটিউব ফেসবুক পেজ আছে, রাধামাধব জুয়েলারি, সবাই একটু এই পেজটাকে একটু ফলো করে দেবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে।
হ্যাঁ,
অফারটা আমি যে অফারটা দিচ্ছি, এই পেজটা রাধামাধব জুয়েলারি, এই পেজটাকে একটু সবাই ফলো করে দেবেন।
ওকে, হুম, ওকে,
এই দেখুন রাধামাধব জুয়েলারি, এই পেজটা সবাই একটু ফলো শেয়ার করে দেবেন।
এখান থেকে আপডেট পেয়ে যাবে সব।
হ্যাঁ, যারা জানতে চায়।
বেশ বেশ, ওকে ওকে, তাহলে দাদা দেরি না করে আমরা কালেকশন দেখানো শুরু করি।
আজকে শুরু করছি ফার্স্ট viral pola থেকে।
ওকে,
এই ভাইরাল পলাগুলো থাকছে পার পেয়ার মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা পেয়ার, মানে জোড়া পেয়ে যাবে মাত্র 300 টাকায়।
হ্যাঁ, জোড়া 300 টাকায় পেয়ে যাচ্ছে।
বাহ, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এগুলো কি কোনো ফ্রি টি দিচ্ছ কোনো কেনাকাটার উপর?
হ্যাঁ হ্যাঁ, এগুলো 20,000 টাকার উপর কেনাকাটা যারা করছে তাদের জন্য এটা ফ্রি গিফট হিসাবে আছে।
আচ্ছা, মানে যারা 20,000 টাকার উপর কেনাকাটা করছেন তারা এগুলো ফ্রিতেও পাবেন এখান থেকে। আর যদি কেউ সিঙ্গেল এমনি মানে ডাইরেক্ট এগুলো কিনতে চান তাহলে 300 টাকায় জোড়া পেয়ে যাবেন।
300 টাকা জোড়া পেয়ে যাচ্ছে।
বেশ বেশ, ওকে, মানে গিফট আইটেম হিসেবে বেশ ভালো এ হবে এগুলো।
খুব সুন্দর জিনিস আছে।
বেশ, ওকে, হ্যাঁ,
পারলে চোকার দেখাচ্ছি। এই পারলে চোকারগুলো শুরু হচ্ছে কিন্তু অ্যাপ্রক্স 6000 থেকে।
মাত্র 6,000 টাকা থেকে।
6000 থেকে। দেখুন এই একটা ডিজাইন, এটা কিন্তু চলে আসছে অ্যাপ্রক্স 5000 টাকা, অ্যাপ্রক্স 5000 টাকায় চলে আসছে।
হ্যাঁ, 5,000 টাকা। আচ্ছা,
এই একটা ডিজাইন দেখুন 5000 টাকা অ্যাপ্রক্সে চলে আসছে।
বাহ,
এই একটা ডিজাইন দেখুন 5000 টাকা অ্যাপ্রক্সে চলে আসছে।
হুম
এটা একটু বেশি পড়ছে, এটা 7000 টাকা অ্যাপ্রক্সে আসবে।
হুম, সব 22 ক্যারেট তো?
এবার 22 ক্যারেট হলমার্ক HUID করা আছে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই যে HUID কোডটা দেখুন, এই যে HUID code করা আছে HUID। এইগুলো দেখুন, এগুলো সব অ্যাপ্রক্স, হ্যাঁ অ্যাপ্রক্স 7000 থেকে শুরু হচ্ছে।
প্রত্যেকটা মানে ভালো ভালো ইউনিক ডিজাইন আছে দেখতে পাচ্ছি। হ্যাঁ, ওকে, হ্যাঁ
এই ডিজাইনগুলো দেখুন, এগুলো চলে আসছে 10 থেকে 14 হাজারের মধ্যে, 10 থেকে 14 হাজার রেঞ্জের মধ্যে এই ডিজাইনগুলো চলে আসছে।
হ্যাঁ, 10 থেকে 14,000 রেঞ্জের মধ্যে। বাহ, আমি একটা ঝলক ডিজাইনগুলো দেখিয়ে দিই একবার দর্শকদের। যদি পছন্দ হয় আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করে চলে আসুন হাবড়ায় ওল্ড ইউবিআই গলিতে।
হ্যাঁ, অনলাইনও বুকিং করতে পারবে, আমাদের অনলাইনও চালু আছে, কেউ হ্যাঁ বুকিং করতে পারবে, হোম ডেলিভারি অ্যাভেলেবেল।
আচ্ছা, অনলাইনের মাধ্যমে বুকিং করতে পারবে। বেশ, মানে হোম ডেলিভারি অ্যাভেলেবেল আছে। বেশ, তাহলে দেখতেই পাচ্ছেন যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, যে ডিজাইনটা পছন্দ হচ্ছে আপনারা কিন্তু বাড়িতে বসে হোম ডেলিভারিও পেয়ে যাবেন।
পার্লের এই নেকলেসগুলো, এগুলো কিন্তু অ্যাপ্রক্স এসে যাচ্ছে 12,000 থেকে স্টার্টিং প্রাইস, 12,000 স্টার্টিং প্রাইস চলে আসছে।
হ্যাঁ, 12,000 টাকা থেকে স্টার্টিং। ওকে, হ্যাঁ, ওকে, হ্যাঁ,
এই একটা দেখুন, এই একটা দেখুন, এই যে এটা একটু বেশি আসছে, এটা অ্যাপ্রক্স 17,000 টাকা স্টার্টিং প্রাইস এসে যাচ্ছে।
বাহ, মানে খুব রিজনেবল রেটের মধ্যে ভালো ডিজাইন।
হ্যাঁ, খুব সুন্দর ডিজাইন।
হ্যাঁ, বাহ,
এই যে এগুলো দেখুন, এগুলো অ্যাপ্রক্স 14,000, 15,000, 17,000 এরকম বিভিন্ন রেটের ওয়েট অনুযায়ী, যেটা যেরকম ওয়েট আছে সেই হিসাবে এগুলো চলে আসছে।
হ্যাঁ, বাহ, এটা দেখুন ময়ূরের মধ্যে একটা ডিজাইন রয়েছে এটা।
হ্যাঁ, ময়ূরের মধ্যে খুবই ইউনিক আছে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলোকে তেঁতুল পাতা নেকলেস বলে, একদম হালকা ওয়েটের মধ্যে, লাইট ওয়েটের মধ্যে। এগুলো কিন্তু অ্যাপ্রক্স 10,000 টাকা দিয়ে স্টার্টিং প্রাইস, স্টার্টিং প্রাইস।
10,000 টাকা থেকে স্টার্টিং। ওকে, হ্যাঁ, দেখুন ডিজাইনগুলো দেখুন খুব সুন্দর সুন্দর রয়েছে।
দেখুন, হ্যাঁ, খুবই ইউনিক ডিজাইন, এগুলো খুব মোস্ট ডিমান্ডিং আইটেম,
আর এখন বিয়ে বাড়ির সিজনে গিফট পারপাসেও বা নিজেদের জন্য পরার জন্য খুব ভালো আইটেম এগুলো, দারুণ, লাইট ওয়েটের মধ্যে সুন্দর আইটেম।
খুব খুব চলছে এগুলো, লাইট ওয়েটের মধ্যে খুব চলছে, খুব পছন্দ করছে সবাই।
বাহ, ডিজাইনগুলো দেখে নিন প্রত্যেকটা, খুব সুন্দর ডিজাইন। আচ্ছা, এখানে আসলে কিন্তু আপনারা আরও ডিজাইন পেয়ে যাবেন। এখানে ভিডিওতে দেখানোর জন্য মানে সব তো দেখানো যায় না, সেজন্য আমরা যতটুকু ভিডিওতে দেখানো যায় সেটা আমরা কভার করে দিচ্ছি।
সব ডিজাইন তো সম্ভব না।
বেশ, এবার এগুলো কি আছে পাশে?
এটা হচ্ছে বেল্ট হার, বেল্ট হার যেটা সীতাহার বলে, এগুলো কিন্তু অ্যাপ্রক্স শুরু হয়ে যাচ্ছে 20,000 থেকে শুরু হচ্ছে, 20,000 থেকে শুরু হচ্ছে।
ওকে, হ্যাঁ, 20,000 টাকা থেকে শুরু হচ্ছে। বেশ, ডিজাইনগুলো দেখুন, 20,000 টাকা থেকে স্টার্ট হচ্ছে এগুলো।
সবই কিন্তু HUID কোডে আছে, HUID কোডটা এখানে শোই করা আছে, আমার HUID করাই আছে, সব HUID কোডে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটাই 22 ক্যারেট HUID।
22, হ্যাঁ, 22 carat HUID 916।
বাহ, দেখুন ডিজাইনগুলো দেখে নিন। যেটা পছন্দ হচ্ছে কিনতে চাইলে আপনারা স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন বা কল করুন। আপনারা দোকানে এসেও কিন্তু কিনতে পারেন, অথবা বাড়িতে বসে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমেও কিনতে পারেন। খুব সুন্দর। বেশ, এবার এগুলো কি আছে দাদা?
এগুলো আছে পার্লের মান্তাসা,
পার্লের মান্তাসা। ওকে,
এগুলো স্টার্টিং প্রাইস শুরু হচ্ছে 20,000 থেকে
20,000 টাকা থেকে স্টার্ট হচ্ছে।
স্টার্টিং শুরু হচ্ছে।
ওকে, বাহ,
তার মধ্যে দেখুন এই একটা ডিজাইন, এই যে ময়ূর ডিজাইনটা দেখুন, এই ময়ূর ডিজাইনটা কিন্তু অনেকটাই লাইট ওয়েটে আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু 17,000 18,000 অ্যাপ্রক্সে চলে আসছে,
হ্যাঁ, মাত্র 17-18 হাজারের মধ্যে এত সুন্দর ডিজাইন, দারুণ, খুব সুন্দর, দারুণ।
অ্যাপ্রক্সে চলে আসছে। এটা খুব সুন্দর কিন্তু।
আচ্ছা, এবার এগুলো কি আছে?
এটা আছে লাহোরি, লহরি আছে।
হুম,
এই লহরিটাও কিন্তু খুব লাইট ওয়েটের মধ্যে আছে।
ওকে,
এগুলো কিন্তু অ্যাপ্রক্স 15,000 স্টার্টিং প্রাইস চলে আসছে।
15,000 টাকা স্টার্টিং প্রাইস। ওকে, ডিজাইনটা দেখে নিন ভালো করে, খুব সুন্দর সুন্দর ডিজাইন। কাজেই লাইট ওয়েটের মধ্যে কিন্তু এক্সক্লুসিভ কালেকশন আজকে আমরা দেখাচ্ছি। যদি কিনতে হয় তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন। চলে আসুন একবার হাবড়ায় ওল্ড UBI গলির পাশে দাদার এখানে।
এবার শুরু করছি কিছু চাটাই হার থেকে।
ওকে,
এই চাটাই হারগুলো থাকছে অ্যাপ্রক্স 6,000 থেকে, 6,000 থেকে শুরু হচ্ছে এই চাটাই হারগুলো।
6,000 টাকা থেকে শুরু হচ্ছে। বাহ, দারুণ, ডিজাইনগুলো দেখতে থাকুন।
দেখুন এই একটা ডিজাইন, এটা একটু বেশি আছে, 7,000 7,500।
হ্যাঁ হ্যাঁ, আর তোমার অফারগুলো সবেতেই সেম থাকছে তো, যে 2 গ্রামের ওপর হলে 500 টাকা মজুরিতে ছাড়, আর টোটাল 10 গ্রামের ওপর কেনাকাটা করলে যা পেপার রেট রয়েছে তার থেকে 1000 টাকা আরও ছাড় সোনাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 500 টাকা ছাড় আছে 10 সোনাতে।
ওকে, দেখুন ডিজাইনগুলো দেখুন কাজে।
এই চাটাই হারটা একটু বেশি পড়ছে, এটা 16,000 টাকা অ্যাপ্রক্স পড়ছে, এটার ওয়েটটা বেশি আছে।
হ্যাঁ, বাহ, দারুণ।
সবই HUID কোডে আছে, হলমার্ক 916 সবই।
ওকে ওকে, বেশ। আচ্ছা, এগুলো কি আছে দাদা?
এগুলো শুরু হচ্ছে 8,000 অ্যাপ্রক্স থেকে শুরু হচ্ছে।
8,000 থেকে শুরু হচ্ছে এগুলো।
এগুলোকে পাঁচ পাতা হার বলে, পাঁচ পাতা হার বলে।
পাঁচ পাতা হার, ওকে। হ্যাঁ
এগুলো খুব চাহিদা, খুব পছন্দ করছে সবাই, একদম গিফটের জন্য তো খুব সুন্দর জিনিস।
হ্যাঁ, বেশ,
দেখুন এটাও পাঁচ পাতার একদম নিউ মডেল, একদম নতুন মডেল আছে এটা পাঁচ পাতার।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
এগুলো 8,000 থেকে অ্যাপ্রক্স শুরু হচ্ছে।
8,000 থেকে অ্যাপ্রক্স। এটা কি গিনি বসানো আছে এটাতে?
হ্যাঁ, এটা গিনি বসানো আছে।
ওকে, দারুণ, খুব সুন্দর ডিজাইন। ওকে
এগুলো পলার হার, পলার হারগুলো 7,000 থেকে অ্যাপ্রক্স শুরু
ওকে, 7,000 টাকা থেকে শুরু হচ্ছে।
হচ্ছে। পলা
হ্যাঁ,
পেন্ডেন্টগুলো অ্যাপ্রক্স 4,000 থেকে শুরু হয়ে যাচ্ছে।
4,000 থেকে। এগুলো সব 22 ক্যারেট।
4,000, সব 22 ক্যারেট হলমার্ক HUID।
দারুণ, দেখতে থাকুন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক ডিজাইন রয়েছে। কাজে কিনতে গেলে কিন্তু একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা তাড়াতাড়ি যোগাযোগ করুন। একবার যদি আপনারা শোরুমে এসে কিনতে পারেন তো অনেক আরও ডিজাইন দেখতে পারবেন। আর যারা শোরুমে আসতে পারছেন না, দূর থেকে দেখছেন, তারা কিন্তু বাড়িতে বসে হোম ডেলিভারির মাধ্যমে ওগুলো কিনতে পারবেন। তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদেরকে যোগাযোগ করতে হবে। বেশ, এবার আচ্ছা, এগুলো পলার আংটি।
পলার আংটিগুলো, এই পলার আংটিগুলো একদমই ইউনিক, এগুলো এখনো সচরাচর দেখা যায় না।
আচ্ছা, হুম,
এগুলো ইউনিক আংটি আছে, এগুলো 2200-2300 থেকে অ্যাপ্রক্স স্টার্টিং প্রাইস।
স্টার্ট হচ্ছে।
এগুলো পলার আমব্রেলা রিং বলে।
ওকে, বেশ, দারুণ।
আর এই পলার আংটিগুলো তো চলছেই, এগুলো তো খুব সুন্দর।
এগুলো তো চলছে।
এগুলো কিন্তু 1200 থেকে শুরু হয়ে যাচ্ছে, 1200 থেকে স্টার্ট।
তোমার কাছে পলার আংটি মোটামুটি শুরু কত থেকে? 1200 টাকা থেকে স্টার্ট। আচ্ছা, পলারতেও কি তুমি পলার আংটিতেও কি 22 ক্যারেট দিচ্ছ?
হ্যাঁ, পড়াতেও 22 ক্যারেট হলমার্ক।
ওকে ওকে, বেশ। দেখুন ভ্যারাইটি ডিজাইন কিন্তু প্রচুর রয়েছে, কাজে কিনতে গেলে একবার তাড়াতাড়ি আপনারা ভিজিট করুন এখানে। বেশ, খুব সুন্দর সুন্দর প্রত্যেকটা ইউনিক ডিজাইন রয়েছে।
কিছু নেকলেস দেখাই একদম লাইট ওয়েটের মধ্যে।
ওকে,
এই নেকলেসগুলো চলে আসছে অ্যাপ্রক্স 20,000 থেকে স্টার্টিং প্রাইস, অ্যাপ্রক্স 20,000 থেকে স্টার্টিং প্রাইস।
20,000 থেকে। ওকে, হ্যাঁ,
পুরো কাভারেজ আছে, HUID কোডে আছে। দেখুন এটা একটু বেশি আছে, এটা 25,000 অ্যাপ্রক্স।
বাহ, হুম হুম হুম,
এগুলো আরেকটু বেশি আছে, 30,000 32,000 এরকম অ্যাপ্রক্স স্টার্টিং প্রাইস।
ওকে, বেশ, দারুণ।
ওর থেকে একটু বেশি ওয়েটে আসছি, এগুলো কিন্তু অ্যাপ্রক্স চলে আসছে 42,000 স্টার্টিং প্রাইস,
আচ্ছা, এরপর? হুম, আচ্ছা, হুম, দারুণ, খুব সুন্দর, বাহ,
42,000 অ্যাপ্রক্স স্টার্টিং প্রাইস। সঙ্গে অফার তো থাকছেই, এগুলো নিলে অফার তো থাকছেই সঙ্গে।
হুম, হ্যাঁ, যেহেতু 20,000-এর উপর বিল হচ্ছে, কাজেই সেগুলো সেক্ষেত্রে হ্যাঁ গিফট থাকছে।
হ্যাঁ হ্যাঁ, অফার থাকছে, গিফট থাকছে। 8 গ্রামে কিন্তু এত সুন্দর একটা নেকলেস চলে এসছে, মাত্র 8 গ্রামে।
মাত্র 8 গ্রাম, দারুণ,
দেখুন নেকলেসটা, এটা কিন্তু 10 গ্রামে চলে এসছে, কতটা কাভারেজ দেখুন 10 গ্রামে।
বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই একটা নেকলেস 7 গ্রাম, মাত্র 7 গ্রামে চলে এসছে।
ওকে, হুম, বাহ,
দেখুন এই একটা নেকলেস, এগুলো কিন্তু খুবই হালকার মধ্যে প্রচুর কাভারেজ, যাদের বাজেট কম আছে তাদের জন্য খুব সুন্দর।
বেশ বেশ। তাহলে খুব লাইট ওয়েটেও যে এত সুন্দর সুন্দর নেকলেস হয় সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কাজে আপনাদের যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে বাড়িতেও পেয়ে যাবেন অথবা দোকানে এসেও কিন্তু কিনতে পারেন।
বা এটা কি আছে? এটা কত ওয়েট আছে মোটামুটি?
এটা অ্যাপ্রক্স 6 গ্রাম ওয়েট আছে, 6 গ্রামের মতো।
6 গ্রামের মতো। ওকে, হ্যাঁ,
এটা খুব সুন্দর নেকলেস আছে। দেখুন, এগুলো 7 গ্রাম 8 গ্রাম এরকম অ্যাপ্রক্স ওয়েট আছে।
6 গ্রাম থেকে 8 গ্রামের মধ্যে রয়েছে সব।
হ্যাঁ, 8 গ্রামের মধ্যেই আছে।
ওকে, বেশ।
এই যে চিকগুলো দেখুন, এই চিকগুলো অ্যাপ্রক্স 20,000 থেকে স্টার্টিং প্রাইস, 20,000 22,000 স্টার্টিং প্রাইস চলে আসছে।
হ্যাঁ, ওকে,
চিকগুলো কিন্তু খুবই ইউনিক, আর সবই HUID কোডে হলমার্ক।
হুম হুম হুম, বাহ, খুব সুন্দর, দারুণ। বেশ, এবার কিছু কানের দেখে নি নাকি?
আমাদের হ্যাঁ ঝুমকো দেখাই কিছু। আমাদের ঝুমকো শুরু হয়ে যাচ্ছে অ্যাপ্রক্স 5 গ্রাম থেকে, 5 গ্রাম থেকে।
হুম, 5 গ্রাম থেকে ঝুমকো শুরু হয়ে যাচ্ছে।
এই যে বড় ঝুমকোটা দেখুন 8 গ্রামে চলে আসছে, 8 গ্রামে চলে আসছে।
হ্যাঁ, 8 গ্রামে, বাহ, দারুণ, খুব সুন্দর।
দেখুন কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
আর কানবালা কিন্তু অ্যাপ্রক্স 4 গ্রাম থেকে শুরু হচ্ছে, 32,000 টাকা প্রাইস, 32,000 টাকা অ্যাপ্রক্স।
4 গ্রাম থেকে শুরু হচ্ছে। বাহ, হ্যাঁ, খুব সুন্দর, দারুণ।
কানবালা দেখুন কত সুন্দর ইউনিক। এই যে কানবালাগুলো থাকছে, এগুলো কিন্তু আমাদের এখানে শুরু হয়ে যাচ্ছে 32,000 থেকে অ্যাপ্রক্স শুরু হচ্ছে।
হ্যাঁ, 32,000 থেকে শুরু হচ্ছে। বাহ, ডিজাইনগুলো দেখতে থাকুন, খুব সুন্দর সুন্দর ময়ূরের মধ্যে রয়েছে এটা।
সব ব্রাইডিয়াল কিন্তু।
এটাও দেখুন, খুব মানে খুব দেখতে মানে যতটা ভারী লাগছে কিন্তু আসলে ওজন অতটাও ভারী নয়। বেশ, খুব সুন্দর ডিজাইন রয়েছে প্রত্যেকটা। আচ্ছা, নেক্সট এগুলো কি আছে দাদা?
এগুলো ইয়ারিংই আছে। ইয়ারিং একটু একটু ফেন্সি, ছোটোর মধ্যে যারা ইয়ারিং চায় তাদের জন্য এগুলো বেস্ট।
ছোটোর মধ্যে একটু। হ্যাঁ,
এগুলো কিন্তু 15,000 থেকে অ্যাপ্রক্স শুরু হচ্ছে।
15,000 টাকা থেকে শুরু হচ্ছে, সব 22 ক্যারেট HUID hallmark.
সব হলমার্ক HUID কোডেই আছে।
বেশ, দেখুন প্রত্যেকটা ডিজাইন ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিন, নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন। আচ্ছা, এগুলোও কানের। ওকে, বাহ, ডিজাইনগুলো দেখে নিন প্রত্যেকটা।
হ্যাঁ, এগুলো বিয়ের কনের জন্য এই কানেরগুলো খুব পছন্দ করে, বিয়ের কনের জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওকে, বেশ। আচ্ছা,
যারা লাইট ওয়েটের মধ্যে বিয়ের কনের কানের খুঁজছে তাদের জন্য এগুলো খুব বেস্ট।
হ্যাঁ, হুম হুম,
এগুলো কিন্তু অ্যাপ্রক্স 17,000 থেকে শুরু হচ্ছে।
17,000 থেকে। ওকে, দেখে নিন ডিজাইনগুলো প্রত্যেকটার, খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। বাহ, ওকে, তাহলে দেখতেই পেলেন কানের মোটামুটি আমরা অনেকগুলো কালেকশন দেখালাম। যারা কিনতে চাইছেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করুন, করে একবার চলে আসুন, ভিজিট করে দেখুন নিজের হাতে। বা এখানে আসলে সুবিধা হচ্ছে আপনারা আরও প্রচুর ডিজাইন কিন্তু দেখতে পারবেন।
এখন কিছু পলা দেখাই আপনাদেরকে।
হ্যাঁ,
এগুলো সবসময় ইউজের জন্য, পেটি রেগুলার ইউজের জন্য এগুলো পেটি পলা।
আচ্ছা, রেগুলার ইউজের জন্য। পলা কত থেকে শুরু হচ্ছে?
এগুলো 12,000 থেকে অ্যাপ্রক্স শুরু হয়ে যাচ্ছে।
12,000 থেকে শুরু হচ্ছে। ওকে, দেখুন ডিজাইন তো অনেক রকমের রয়েছে, এগুলো সবই রেগুলার ইউজের জন্য।
দেখুন এগুলো, হ্যাঁ বুটিক পলা রেগুলার ইউজের জন্য।
আচ্ছা, এগুলো একটু মোটার মধ্যে।
এগুলো মোটা, এগুলো ব্রেসলেট পলা বলে।
হ্যাঁ,
এগুলো অ্যাপ্রক্স চলে আসছে এক পিস 10,000 টাকা অ্যাপ্রক্স।
হুম, এক পিস 10,000 টাকা। ওকে, বাহ, বেশ।
এগুলো ব্রেসলেট পলা আছে, এটা একটু ইউনিক ডিজাইন আছে।
হ্যাঁ, এটা একটু ইউনিক ডিজাইন রয়েছে। হ্যাঁ,
এটা এক পিস চলে আসছে 12,000 টাকা অ্যাপ্রক্স।
12,000 টাকায়। ওকে, বেশ, ডিজাইনগুলো একটু দেখিয়ে দিই, পছন্দ হলে কিন্তু তাড়াতাড়ি যোগাযোগ করুন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে। বেশ, আচ্ছা এরপর কি আছে?
তারপরে মুখ পলা আছে।
হুম
মুখ পলা এই যে জোড়াটা, এটা কিন্তু অ্যাপ্রক্স চলে আসছে 25,000 টাকা অ্যাপ্রক্সে।
হুম হুম 25,000 টাকা অ্যাপ্রক্স। ওকে
খুব সুন্দর মুখ দিয়ে সারা বডিতে পাত দেওয়া, ইউনিক আছে।
ওকে, হ্যাঁ, বেশ।
ভ্যারাইটিস পলা আছে। এই যে মাছ পলাটা, এটা একটু ইউনিক, এগুলো সবসময় ব্যবহারের জন্য রাফ ইউজ করা যাবে।
হুম হুম হুম
এটা চলে আসছে অ্যাপ্রক্স 40,000 টাকা।
40,000 টাকা। ওকে, দেখুন ভ্যারাইটি প্রচুর রয়েছে, নতুন নতুন ধরনের। বেশ, এবার একটু শাখার কালেকশন দেখবো। বেশ, দেখুন শাখাতেও কিন্তু, আর শাখা কত থেকে শুরু হচ্ছে?
শাখা শুরু হচ্ছে 10,000 টাকা থেকে, এই অ্যাপ্রক্স 10,000 টাকা থেকে শুরু।
10,000 টাকা থেকে। ওকে,
দেখুন
বাহ, দেখুন এগুলো রেগুলার ইউজ করা যাবে তো?
এগুলো রেগুলার ইউজ করা যাবে।
ওকে, বাহ,
এটা চলে আসছে 26,000 টাকা অ্যাপ্রক্সে। এটা মোটার মধ্যে আসছে।
মোটার মধ্যে। হ্যাঁ হ্যাঁ, ওকে, দেখুন এখানেও অনেক ডিজাইন রয়েছে।
এগুলো ডিজাইন শাখা আসছে।
হুম,
এগুলো অ্যাপ্রক্স 25,000 থেকে শুরু হচ্ছে, 25,000 থেকে শুরু হচ্ছে।
25,000 থেকে। ওকে, হুম
ময়ূর ডিজাইন আছে, ময়ূর ডিজাইনগুলো দেখে নিন। ময়ূর ডিজাইনগুলো কিন্তু অ্যাপ্রক্স আমাদের কাছে 38,000 থেকে শুরু হয়ে যাচ্ছে।
হুম 38,000 থেকে।
38,000 থেকে ময়ূর ডিজাইনগুলো শুরু হয়ে যাচ্ছে।
ওকে, বেশ। এছাড়াও আরও বিভিন্ন ধরনের ডিজাইন আছে, আপনারা যদি শোরুমে আসেন ভালো করে বুঝতে পারবেন।
এই শাখাটা খুবই পছন্দ করেন সবাই।
হ্যাঁ,
এগুলো কিন্তু অ্যাপ্রক্স 16,000 থেকে শুরু হয়ে যাচ্ছে।
16,000 থেকে। ওকে, বেশ, তো দেখতেই পাচ্ছেন ডিজাইন তো প্রচুর রয়েছে, আরও দোকানে আসলে আরও প্রচুর ডিজাইন পাবেন। তার জন্য একবার বলবো ভিজিট করুন আপনারা শোরুমে, প্রচুর ডিজাইন কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন।
কিছু সকেট চুড়ি দেখি, সকেট চুড়ি দেখাই।
ওকে,
এই সকেট চুড়িগুলো কিন্তু অ্যাপ্রক্স আমাদের কাছে 6,000 থেকে শুরু, 6,000 থেকে শুরু।
হ্যাঁ, 6,000 থেকে শুরু।
এই দেখুন, এই আইটেমটা 6,000 থেকে অ্যাপ্রক্স শুরু হচ্ছে।
বাহ, ওকে,
আর সবসময় ব্যবহার করার জন্য যদি কেউ নিতে চায়, সবসময় ব্যবহার করার জন্য সকেট চুড়িগুলো চলে আসবে অ্যাপ্রক্স 15,000 16,000 থেকে অ্যাপ্রক্স।
হ্যাঁ, 15-16 হাজার টাকা থেকে।
সব HUID কোডে আছে।
হুম, ওকে, বেশ।
এগুলো আছে নোয়া আছে, এই নোয়াগুলো অ্যাপ্রক্স 10,000 টাকা থেকে এক পিস, এক পিস 10,000 থেকে শুরু হচ্ছে।
হুম, এক পিস 10,000 টাকা থেকে শুরু হচ্ছে। ওকে,
লাইট ওয়েটের কিছু টপ দেখাই।
হ্যাঁ,
এগুলো সবাই সবসময় পরার জন্য ছোটোর মধ্যে টপ চাই।
ওকে,
এগুলো কিন্তু একদম ছোটোর মধ্যে 5,000 অ্যাপ্রক্স শুরু হচ্ছে, 5,000 অ্যাপ্রক্স শুরু হয়ে যাচ্ছে
5,000 থেকে শুরু হচ্ছে। ওকে, দেখুন ডিজাইন, দেখুন ডলফিনের মধ্যে রয়েছে।
একদম ছোটোর মধ্যে।
হ্যাঁ, সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা। লাইট ওয়েটের মধ্যে যারা টপস পছন্দ করেন তারা কিন্তু দেখতে পারেন এগুলো। বেশ, আচ্ছা এরপর?
এরপর রিং আছে, যারা রাফ ইউজ করার জন্য লাইট ওয়েটের মধ্যে রিং চান তাদের জন্য এটা।
হুম, ওকে, হ্যাঁ,
দেখুন এই রিংগুলো কিন্তু অ্যাপ্রক্স শুরু হয়ে যাচ্ছে 12,000 থেকে শুরু হচ্ছে।
12,000 থেকে শুরু হচ্ছে। দেখুন কত সুন্দর সুন্দর ভ্যারাইটি রয়েছে লাইট ওয়েটের মধ্যে।
খুব সুন্দর, মানে 12,000-এও এত সুন্দর সুন্দর ডিজাইন পাওয়া যাচ্ছে। বেশ, সবকটা ডিজাইনই দেখিয়ে দিলাম। বাহ, আচ্ছা এই ডিজাইনটা দেখুন, পাথর বসানো রয়েছে, কত সুন্দর। বেশ, আচ্ছা এদিকেরগুলো কি আছে দাদা?
এগুলো অ্যাপ্রক্স 10,000 থেকে শুরু হচ্ছে।
10,000 থেকে শুরু হচ্ছে এগুলো। বেশ, ডিজাইনগুলো দেখে নিন প্রত্যেকটার।
একটা তেঁতুল পাতা রিং দেখুন, এটা কিন্তু অ্যাপ্রক্স 14,000-এ চলে আসছে, 14,000-এ চলে আসছে।
হ্যাঁ, 14,000-এ। ওকে, বাহ, দেখুন এছাড়া আরও কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন এখানে আপনারা পেয়ে যাচ্ছেন, একদম আঙুল ভর্তি হয়ে যাবে এরকম আংটিও পেয়ে যাচ্ছে। ওকে, খুব সুন্দর সুন্দর। আবারও বলছি, যদি পছন্দ হয় তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করুন।
ছেলেদের কিছু আংটি দেখাই।
ওকে,
ছেলেদের আংটিগুলো কিন্তু শুরু হয়ে যাচ্ছে আমাদের এখানে 17,000 থেকে অ্যাপ্রক্স শুরু হচ্ছে, 17,000 থেকে অ্যাপ্রক্স শুরু।
বাহ, একদম আঙুল ভরাট হয়ে থাকবে।
আংটিটা দেখিয়ে দিই 17,000-এর, এই যে 17,000 থেকে এগুলো কিন্তু শুরু হচ্ছে, HUID কোডে আছে।
হুম, ওকে ওকে, বেশ, দেখুন আরও কতগুলো আংটি দেখাই। 17,000 থেকে স্টার্টিং প্রাইস রয়েছে, একদম আঙ্গুল ভরাট হয়ে যাবে আংটিগুলো, খুব সুন্দর, দারুণ। আচ্ছা নেক্সট, এরপর এগুলো কি আছে? আরও কিছু আংটির কালেকশন। এগুলো কি 17,000-এরই? মানে 17,000 থেকে স্টার্ট হচ্ছে কি?
না এগুলো 17,000 না, হ্যাঁ এগুলো এই আংটিটা দেখুন চলে আসছে 35,000 টাকার মধ্যে।
কত থেকে স্টার্ট এগুলো মোটামুটি? হ্যাঁ, আচ্ছা, এটা আরও ভারীর মধ্যে যদি কেউ চায়,
এটা যদি কেউ চায় আমার কাছে এগুলো 30,000-এর মধ্যেও সম্ভব।
আচ্ছা একটু হালকা করে দেওয়া সম্ভব।
হ্যাঁ সম্ভব, 30,000-এর মধ্যে এগুলো সম্ভব।
বেশ, দেখতে থাকুন,
হুম
খুব সুন্দর। দেখুন গিনির ওপর রয়েছে একটা,
হুম
ওর বাবার সঙ্গে যাবো বলে আসলাম।
বাহ, খুব সুন্দর ডিজাইন। দেখুন প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ইউনিক ডিজাইন।
স্কুল গেলাম,
বেশ, এরপর কি দেখবো দাদা?
বাড়ি যাবো।
এরপরে ছেলেদের চেন দেখাবো,
ওকে, হুম,
জেন্টস চেন দেখুন।
ওকে, দেখুন চেন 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 কত থেকে শুরু হচ্ছে মোটামুটি?
চেন তো মোটামুটি 20,000 থেকে অ্যাপ্রক্স শুরু হয়ে যাচ্ছে।
ওকে, হেভি এর মধ্যে রয়েছে।
এগুলো একটু হেভি ওয়েটের দেখাচ্ছি।
হ্যাঁ, বেশ, খুব সুন্দর, দারুণ।
দেখুন এই চেনগুলো, এগুলো মোটামুটি অ্যাপ্রক্স 80,000 থেকে অ্যাপ্রক্স শুরু হচ্ছে,
হ্যাঁ, ওকে ওকে, 80,000 থেকে স্টার্ট হচ্ছে।
80,000 থেকে। এই চেনটা কিন্তু কমে চলে আসবে, এটা কিন্তু 55,000 টাকায় চলে আসছে, 55,000 টাকায় এই ডিজাইনটা চলে আসছে।
হুম, 55,000 টাকায়। বেশ, দারুণ, খুব সুন্দর।
দেখুন খুব সুন্দর সুন্দর এই ডিজাইনটাও কিন্তু 55,000 টাকা অ্যাপ্রক্সে চলে আসছে।
হ্যাঁ, হুম হুম হুম, বেশ,
এটাও ওয়েট অনুযায়ী চেন বিভিন্ন রকম আছে আমাদের এখানে।
হুম হুম হুম,
20,000-এর চেনটাও আমি দেখিয়ে দেবো।
একদম একদম, মানে 20,000 থেকে স্টার্ট করে আপ টু হাই রেঞ্জ পর্যন্ত যেতে পারবে।
হ্যাঁ 20,000-এরটাও আমি দেখিয়ে দেবো।
বেশ, হ্যাঁ, বেশ, হ্যাঁ,
20,000-এর চেনটা দেখিয়ে দিই। এই এটা হচ্ছে 20,000-এর চেন চলে আসছে।
হুম হুম,
এগুলো কিন্তু 20,000 থেকে স্টার্ট চলে আসছে।
এগুলো 20,000 থেকে স্টার্টিং, সরুর মধ্যে।
দেখুন চেনগুলো সরুর মধ্যে চেনগুলো,
ওকে, দারুণ।
এগুলো রাফ ইউজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ। নেক্সট কি দেখবো?
নেক্সট দেখাবো কিছু ছেলেদের ব্রেসলেট।
ওকে, বাহ, হুম, ব্রেসলেট কত থেকে শুরু হচ্ছে ছেলেদের?
দেখুন এই ছেলেদের ব্রেসলেটগুলো 50,000 থেকে শুরু হচ্ছে, 50,000 থেকে শুরু হচ্ছে।
50,000 টাকা থেকে শুরু হচ্ছে। ওকে ওকে,
সব থেকে লোয়েস্ট বাজেটে আছে এই ব্রেসলেটটা, এটাকে লোটাস বলে।
বাহ, হ্যাঁ হ্যাঁ,
এটা চলে আসছে 32,000 অ্যাপ্রক্সে, 32,000-এ চলে আসছে।
32,000-এ। ওকে, বেশ, তাহলে যদি পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নিন, নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করুন তাড়াতাড়ি। এগুলো আপনারা শোরুমে আসলে কিন্তু আরও ডিজাইন দেখতে পেয়ে যাবেন, আর যদি আসতে না পারেন তাহলে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে বাড়িতে বসেও কিন্তু আপনারা কেনাকাটা করতে পারেন।
তাহলে আপনাদেরকে মোটামুটি সব ধরনের কালেকশনই দেখালাম, আপনাদেরকে লাইট ওয়েটের মধ্যে জিনিসগুলো দেখিয়েছি, যাতে সোনার দাম অনেক কম, যাতে আপনারা সবকিছু সাধ্যমতো বাজেটের মধ্যে হ্যাঁ কিনতে পারে, যার জন্য সাধ্যমতোই দেখিয়েছি।
হ্যাঁ, মানে নিজের বাজেটের মধ্যে যাতে পায় জিনিসটাকে। হ্যাঁ
আপনারা যদি বেশি বাজেটও থাকে সেটাও আছে, আপনারা আসলে শপে আসে ভিজিট করে দেখতে পারবেন।
হ্যাঁ,
এবং
আচ্ছা আচ্ছা, আর একবার দাদা অফারগুলো একটু যদি বলে দাও।
হ্যাঁ, অফারগুলো আমাদের এখানে আপনার 2 গ্রামের ওপরে 2 গ্রামের ওপরে 500 টাকা ডিসকাউন্ট আছে পার গ্রামে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 2 গ্রামের ওপরে মজুরিতে 500 টাকা ডিসকাউন্ট প্রতি গ্রামে।
আর 10 গ্রাম সোনার পেপার রেট থেকে 1000 টাকা ছাড় আছে, 1000 টাকা ছাড় আছে।
দারুণ, ওকে, 1000 টাকা ছাড় রয়েছে। বেশ বেশ,
আর প্রতি কেনাকাটায় গিফট তো আছেই, 10 গ্রামের উপরে স্পেশাল গিফট আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি কেউ 20,000 টাকার উপর কেনাকাটা করে সেক্ষেত্রে তার জন্য viral pola ফ্রি আছে।
viral pola ফ্রি আছে। বেশ বেশ, তাহলে দিদি এই দাদা শেষ করার আগে আরেকবার অ্যাড্রেসটা একটু বলে দাও।
অ্যাড্রেসটা ওল্ড ইউভিআই গলি, হাবড়া স্টেশন থেকে পায়ে হেঁটে 2 মিনিটের রাস্তা, ওল্ড ইউভিআই গলিতে আসতে হবে। ওল্ড ইউভিআই গলিতে এসে রাধা মাধব জুয়েলারি।
বেশ বেশ, তাও কোনো অসুবিধা হলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে আপনারা ফোন করে চলে আসুন। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি দাদা, অসংখ্য ধন্যবাদ।